হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আশা করি সবাই আছো ভালো। তো আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে দোল পূর্ণিমা মানে হোলি। তো আমার বাড়ি মালদা, আর মালদা এখানে ডিএস মাঠে দোল পূর্ণিমা হয় প্রত্যেকবার। আগে পার্কে হতো, কিন্তু এখন সেটা ডিএস মাঠে হয়। আর হোলি আমার গোটা বছরই আমি ওয়েট করে থাকি এই হোলির জন্য। তো আজকে আমি সকাল সকাল ছটার সময় উঠে পড়েছি। এখন যাব বন্ধুর বাড়ি, সেখান থেকে বন্ধুকে নিব, দিয়ে আমরা ব্লগটি স্টার্ট করব। তো সবাই ব্লগটিকে খুব ভালোবাসা দিও। তো চলো আজকের ব্লগ। বন্ধুরা, আমি একদম পাঞ্জাবি টাঞ্জাবি পরে ফ্রেশ হয়ে রেডি হয়ে বন্ধুর বাড়ি চলে এসেছিলাম। আর এই যে এ উঠে গেছে, আধ ঘন্টা আমাকে দাঁড় করিয়ে রেখেছে, তারপরে উঠেছে। তো তুই আজকে কি করতে যাচ্ছিস? বসন্ত উৎসবের মজা নিতে যাচ্ছিস না মেয়েদের দেখতে যাচ্ছিস বল?
বসন্ত উৎসবের মজা নিতে।
সত্যি তো?
হ্যাঁ।
মেয়ে দেখবি না তো?
না, মেয়েদের।
ঠিক আছে, দেখছি। তো আমাদের একটা বন্ধু এসছে, আর একজন এখন আসবে। তো চলো ওকেও নিই, তো কি করতে যাবে সেটাও দেখি। বন্ধুরা চলে এসেছি আমরা। এই যে আর একটা বন্ধু রাস্তার উপরে বসে আছে, দেখো। ওই তো পাঞ্জাবি কই? পাঞ্জাবি পর, পাঞ্জাবি পর না। আচ্ছা আচ্ছা, শোন শোন শোন, তুই যে আজকে যাচ্ছিস বসন্ত উৎসবে, কি করতে যাচ্ছিস? সুন্দরী মেয়েদেরকে দেখতে যাচ্ছিস না?
বাল তোদের লেবরা বসন্ত উৎসব, আমি লেবরা সিঙ্গেল আর গান মারাবো যা।
SINGLE হলে ওই জন্য তো বলছি মেয়ে দেখতে যাচ্ছিস বল।
কচি কচি মাল
এবার তো আমরা চলে এসেছি রথবাড়ি। এখানে আমাদের আরো টিম আসবে, কিছুটা লেডিসের টিম আসবে। তো তাদের জন্য তো জানোই দাঁড়াতেই হবে। তো এখন আমরা দাঁড়াতে দাঁড়াতে চলে এসেছি আবির কিনতে। এই কটা আবির কিনবি?
দেখি পকেটে যা টাকা পাবো তা টাকাই হবে।
আচ্ছা আচ্ছা ছাড়, তুই কোন কালার কিনবি ওটা বল। লাল কালার, লাল কালার, লাল কালার।
তোর কাছে কি আছে বে?
হলুদ আর
লাল।
কেন
তোরা পড়াবি সিঁদুর দেখানোর বাল, আমি পড়াবো বাল কি?
তুইও পড়াবি?
আমি চ হলুদ লাল নিয়ে নেবো চ।
হলুদ নিবি, ঠিক আছে চ। আর শোনো, তুই কাকে তুই তুই কোন কালার নিয়েছিস?
আমি হলুদ আর পিঙ্ক কালার নিয়েছি।
কই বের করে দেখা, বের করে দেখা।
তোদের লাগবে এই যে পিঙ্ক আর হলুদ।
আচ্ছা আর হলুদ, ঠিক আছে। সজল তুই লালটা নিয়ে নিস, আর সবুজটা নিস, ভালো লাগবে।
হ্যাঁ, তুই তুই
তো হয়ে গেছে আবির কিনা সজলের? কিনেছিস দেখি।
লাল বে, লাস্টে বারে লালই কিনালি বালের মতন।
লাল লাল ওই তো হয়েছে, ঠিকই আছে। আরে লাল কিনবি না, সুন্দরী মেয়েদেরকে দেখতে এসে কাউকে পছন্দ হবে পরে দিবি, হয়ে গেল। উঠে নিয়ে চলে আসবো আমরা বাড়ি।
হোলির দিন সবাই সবাইকে বিয়ে করে বাল।
এক ঘন্টা দাঁড়িয়েছি, এবার এসছে। তো কই রে, এতক্ষণ লাগে আসতে? আমরা এ এত কেন হওয়ার পরে এখন চল আমরা টোটোতে উঠে গেছি বন্ধুরা। কে কে আছে দেখো, আমাদের ভাই এসছে আজকে। হ্যাঁ
কি করবি? সবাইকে রং মাখাবি, তুইও ওয়ে মাখাবে। আর জিজ্ঞেস করার কি আছে?
তাহলে ঠিক আছে। বন্ধুরা আমরা চলে এসেছি মাঠে। তো এখানে
এটা
দেখি এইটা মনে হচ্ছে।
এসে এবার একটা নতুন জিনিস লাগলো, সেটা
আবির, এটা আবিরের প্যাকেট।
এই দেখো, এটা আবির ঢালার প্যাকেট।
হচ্ছে, হ্যাঁ হ্যাঁ গল্প ভালো করে।
এটা এটাকে পার্স ভাবা হয়েছিল, কিন্তু এটা পার্স না, এর মধ্যে আবির ঢালা হবে।
এই যে এই মাথা মোটি ভেবেছিল এটা হচ্ছে পাস দিচ্ছে ভিতরে এন্ট্রি নেওয়ার জন্য, কিন্তু পরে দেখলো যে এটা একটা প্যাকেট শুধুমাত্র আবিরটাকে ঢালার জন্য। কিন্তু এবার এটা ভালো করেছে, কারণ ভিতরে প্লাস্টিক নিয়ে যাওয়া যাবে না আর ভিতরটা নোংরা হবে না, এটা সব থেকে ভালো। তো ঢাল ভালো করে আবিরটা। দেখো বন্ধুরা দুটা জোগাড় হয়েছে, একজন ভিতরে ঢুকে আর একজন দিচ্ছে এই যে পাস। এখন আমিও ঢুকবো গিয়ে।
এই পাস ছাড়া ঢুকতে দেওয়া যাবে না, তাই এইভাবেই আমাদের যাওয়া আসা করতে হবে।
এই তো এটাই হচ্ছে আমাদের লাইফ লাইন না।
হ্যাঁ,
তো চলো আমরা ভিতরে ঢুকি।
তো এখনো পর্যন্ত আমরা কিন্তু আবির টাবির কেউ কিছু লাগাইনি।
তো
আর
আরে আবির তো ছাড়া আগে ভিতরে তো ঢুকেছি।
কি লাগাসনি? কেউ কি বলে লাগায়?
ও দেখ তেরি,
কেউ কি বলে লাগায়?
ও কি হয়েছে?
ভালো করে লাগাতে
দেখি দেখি এদিকে আসো। ও ও রেগে গেল আবির লাগাতে। আরে মিলি কই?
আমি এখনো
ওই মিলি শোনো শোনো শোনো।
না, আমি লাগাবো না
একেবারে গেছে প্রাণের ছোঁয়া।
আরে হোলিতে কি করতেছ?
কেননা আজ ভালোবাসার দিন,
এখন, না
রং লাগাবো না?
নতুন প্রাণে প্রাণে জেগে ওঠার দিন।
আরে আমি তো লাগাবো, এই যে।
আহা।
করে আরেকটু অল্প, আরেকটু নাও, অল্প নাও, একটু নাও, একটু একটু করে, অল্প অল্প করে, হ্যাঁ অল্প অল্প করে। আমি লাল দেবো, আমি লাল দেবো, অল্প একটু করে নাও, নাও একটু করে নাও,
আরে এত অল্প দিয়ে কি হবে? বন্ধুরা সিঙ্গেলদের হোলি দেখো।
নাও হালকা করে, অল্প করে লাগাবা, ছবি টবি তুলবো না।
বন্ধু তোমাদেরকেও লাগিয়ে দিলাম।
এ ছি, দাড়িটা কি অবস্থা করলো।
লাইভ আছে
এই দেখো এদের চিন মূর্তিকে, দুজন মেয়েদের চশমা পড়েছে, একজন ছেলে চশমা পড়েছে।
এছাড়াও আজকে এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন এখনো আমাদের প্রিয় মানুষ, এ জেলার
এমন পোজ দিচ্ছে মনে হচ্ছে কোথা থেকে চলে এসেছে, কি অবস্থা এদের।
সাংস্কৃতিক ব্যক্তিত্ব এবং
এই দেখো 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 শুরু করে
আমি ঘুরিয়ে ঘুরিয়ে লাগাচ্ছি।
আর দিবি না।
তিন নম্বর এবং পাঁচ নম্বর গেট দিয়ে গ্যালারিতে চলে আসুন।
আছে কাকে পছন্দ হলো বল?
খুঁজে যেতে পারছি না মারা কাউকে যে পছন্দ।
আরে এতজন আছে তুই কাউকে খুঁজে পাচ্ছিস না, আর তুই পেলি কাউকে?
হ্যাঁ কেমন একটু
হ্যাঁ চল চল।
আমার আমার
আরে একজনকে তো লাগবে না।
তোর পছন্দ করবো না আমার পছন্দ করবো, আমাকে নিজে খুঁজতে দে।
ও ভাই আমাকে করতে হবে। তো এই যে আমাদের আরেকটা ইউটিউবার ভাই, তোর চ্যানেলের নামটা বল।
রোহিত দাদা Vlogs. তো বন্ধুরা এই ভিডিওটা এখানেও আসবে, হ্যাঁ সেটা বলার নাই, জানে লোকে সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয় সাবস্ক্রাইব করে দিও। এবার তুই বল। না আগে
তো নমস্কার বন্ধুরা, সকলকে জানে আমাদের পক্ষ থেকে Happy Holi.
Happy Holi সবাইকে। আর আর আজকে তো আমরা আগেই শুরু করে দিয়েছি, তোমরা তো দেখতেই
সবাইকে Happy Holi.
আমাদের আগে থেকে শুরু হয়ে গেছে আজকে, কালকে আরো মজা হবে
পাচ্ছ দারুণ এনজয় হচ্ছে। আর কালকে কি, কালকে তো ভাঙ দিয়ে এনজয় হবে।
একেবারে সেইভাবে। তো কালকের মনে হয় ব্লগটা আসবে না, কেন কালকে আমরা ব্লগ করবো না, জলের মধ্যে দামি ফোনটা নষ্ট হতে চাই না আমাদের।
না না কিছুটা হবে, কিছুটা হবে, কিছুটা হবে, হ্যাঁ কিছু কিছু হবে।
তো হবে সেরকম না হলেও কিছু কিছু পার্ট আসবে, তো মজা হবে তোমরা।
আর
আরে ছেলে চলে এসছে আমাদের মধ্যে, আরেকজন ছেলে চলে এসছে, চিনা যাচ্ছে না, পুরো ভূতে আছে।
কোথায় আছে
আমার আগে ব্লগে দেখে আশা করছি। তো
এই যে, এই যে এখানে একজন দাঁড়িয়ে আছে সাইডে।
আমাদের আরেকজন ব্লগার, চারিদিকে ব্লগারের।
আরেকটা, আর এগুলো আমাদের পুরোনো বন্ধু, ঠিক আছে, এগুলো আমাদের স্কুলের বন্ধু।
হ্যাঁ
এই Rajdeep, ফোন কর না তুই দিকে, আমার ফোন আমি কিচ্ছু শুনতে পাচ্ছি না।
আমি তো ভিডিও করছি, কেন করে ফোন করবো?
জিজু আমাদের ব্লগ করতে ব্যস্ত, একটাও ছবি তুলে দিচ্ছে না ঠিকঠাক করে।
আরে তুলবো তো, ব্লগ না করলে এরা রেগে যাবে তো, তখন কি হবে? হ্যাঁ
হ্যাঁ, তাহলে ভিউজরা আমাদের ব্লগার না দেখলে হবে, দিতে হবে
ঠিক আছে তুলে দাও।
হ্যাঁ ব্লগ দেখো, বিন্দাস এনজয় করো একদম।
তো। তো এখন এনজয় টাইম, আশা করছি সাউন্ডটা ভালো আসছে না, কারণ প্রচন্ড এখানে সাউন্ড
প্রচন্ড নয়।
সবই লালে লাল। এই গোপাল নাচো, বাড়ছে বাড়ছে ক্রমশ বাড়ছে,
ও ভাই দেখতে তো হবে, মালদার হোলি বলে কথা। ও হো হো, ভালো করে ভালো করে। ও দারুণ,
ওই প্রেম শয়তান।
আরে দারুণ মজা, এইরকমই তো মজা করতে হয়।
এই দেখো ম্যাচ পড়ে গেছে দুজনের পাঞ্জাবি আর শাড়ি, দেখো।
হ্যাঁ ম্যাচিং দেখছো? এই বলো বলো, তুমি আমার ব্লগে নিচে যাবো, তুমি আমার ব্লগে নিচে গেছো, এটা কিন্তু ইউটিউবে যাবে, যাবে, তোমার কোনো অসুবিধা নাই
হ্যাঁ বুঝতে পারছি না। হ্যাঁ যা, একদম না। আমরা দুজন সেম সেম করেছি, কিন্তু কম্পেয়ার করে লাভ নেই।
একদম। না লাভ নাই, কারণ হবে তো না, সিঙ্গেল বলে কথা। তো বন্ধুরা ভিখারি বসে আছে, মেয়ে পাইনি, খুঁজে পাইনি, কাউকে খুঁজে পাইনি, বসে আছে।
পাইনি কাউকে পাইনি, সেরকম অবস্থা। এই চলে এসছে, এই মেয়ে তো হবে না, দিদি না লাগে
এই মেয়ে চলে এসছে, মেয়ে চলে এসছে। ও একটা মেয়ে এসে বসলো, আবার উঠে চলে গেল কেন?
ভাই, ক্লান্ত হয়ে গেছি, নেচে নেচে এত নেচেছি ক্লান্ত হয়ে গেছে, এখন রেস্ট দিচ্ছি মাঠে মাঝখানে।
বাহ দারুণ এনজয় হচ্ছে আজকে, দারুণ এনজয়।
ও ও ও ও আগে মুখে লাগো,
হোলি আমি বেশি খেলেছি।
মুখে লাগো, মুখে লাগো, আর ঢুকা আছে সব ঢুকা।
এইভাবে প্রতিটা বছর এনজয় করতে করতে কাটিয়ে দিই।
অনুষ্ঠান চলছে, আর কিছুক্ষণ অনুষ্ঠান চলবে, কিন্তু সবাই একটু লক্ষ্য রাখবেন।
আরে এনজয়টা দারুণ হয়েছে আজকে, কেমন হয়েছে?
অসাধারণ অসাধারণ, সেই নাচলাম।
এবং আমাদের মাঠের সব গেট খুলে দেওয়া হয়েছে,
এই যে এই যে এই
এখানে এখানে
যারা অনুষ্ঠান
যে খুব বাবা,
আবার সুন্দর
দেখে
খুব
খুব মজা হয়েছে,
বাড়ি
আমি নাচ।
খুব
খুব মজা হয়েছে,
ফিরছেন, আমাদের মাঠের সমস্ত গেট খুলে দেওয়া হয়েছে।
এই যে আমার মামু, এই যে আমার মামু,
বিশাল রকমের মজা আছে, বিশাল রকমের।
এটা আমার নেক্সট, এটা আমার নেক্সট,
আমরা তাদেরকে অনুরোধ করছি, আমাদের
দেখতে না ভাই।
নেক্সট ঠিক আছে,
স্বেচ্ছাসেবকরাও আছেন, দয়া করে অনেকে বেরোচ্ছেন, তাদেরকে
এটা আমার হচ্ছে পারমেন্ট, পারমেন্ট,
পারবেন, ঠিক আছে,
বেরোনোর সুযোগ করে দিন।
এটা পারমেন্ট, ঠিক আছে।
পারবেন, ঠিক আছে। তো এবার আমরা বেরাবো, তো মাঠ থেকে বেরাবো, তো চলো বাইরে।
হ্যাঁ বেরাবো, চলো বন্ধু এবার আসছি তবে।
তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি মাঠ থেকে। তো আজকের ব্লগটা আমরা এখানে শেষ করছি, দারুণ এনজয় করলাম। আর কালকে হয়তো হোলির ভিডিও আসতে পারে, আনার চেষ্টা করব। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো, ভিডিওটা ভালো লাগলে আর লাইক শেয়ার তো করতেই হবে। তো আজকের মতো বাই বাই।